আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলোচনার শুরুতেই আপনাদেরকে আমি একটা ছবি দেখিয়ে নিচ্ছি। আপনারা এই ছবিটি দেখুন। এই ছবিটি গত দিন, গতকালকের ছবি, এবং এই ছবিটা সামাজিক মাধ্যমে অত্যন্ত ভাইরাল বলতে যা বোঝায় তা হয়েছে। বিশেষ করে সাংবাদিকদের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে এই ছবিটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ছবিটা কি আপনি নিশ্চয়ই একবার দেখেছেন, আমি আবার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এবং ব্যাখ্যা করছি। দেখুন, একটা গোল টেবিল, টেবিলের চারপাশে নয় জন লোক বসে আছেন। নয় জনের মধ্যে অনেককে আপনারা চেনেন না, আমিও বেশ কয়েকজনকে চিনি না, কিন্তু যাদেরকে চিনি এবং চিনি বলেই কিন্তু এই আলোচনাটা আমি করছি। যাকে চিনি সবচেয়ে বেশি করে যাই এই সময় যে খুব আলোচিত একজন চরিত্র, তিনি হচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমিরের দুপাশে কারা বসে আছেন? ওনার ডান দিকে আছেন আবুল কালাম আজাদ। এই আবুল কালাম আজাদ শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনার প্রেস সেক্রেটারি ছিলেন একাধিকবার। অন্য পাশে অন্য পাশে ছিলেন শেখ হাসিনার সাবেক তথ্য উপদেষ্টা এবং বিএফইউজের সাবেক সভাপতি ইকবাল সোবহান চৌধুরী। এই বিএফইউজে কিন্তু আবার আরেক জিনিস, আরেক জিনিস কেন আমাদের এখানে বিএফইউজে বললে দুটো সংগঠনকে বোঝায়। একদল হাসিনা মানে শেখ হাসিনা অথবা আওয়ামী লীগপন্থী, আরেক দল বিএনপি জামাতপন্থী। উনি ছিলেন আওয়ামী লীগপন্থী বিএফইউজে মানে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি। তার পাশে আছেন মঞ্জুরুল আহসান বুলবুল, উনিও একজন সাংবাদিক, উনিও একসময় বিএফইউজের সভাপতি ছিলেন। ওনাকে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে প্রায়ই বেশ গুরুত্বপূর্ণ কথা বলতে দেখা যায়। এদের সবাইকেই দেখা যায়, ইকবাল ইয়ে আবুল কালাম আজাদ ছাড়া। আবুল কালাম আজাদকে খুব বেশি একটা কথা বলতে দেখিনি। উনি সর্বশেষ আবুল কালাম আজাদ বাংলাদেশ সংবাদ সংস্থারও এমডি ছিলেন। যাই হোক, তারপরে আছেন ওমর ফারুক। ওমর ফারুককে ওমর ফারুক হল বর্তমানে এই বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি। এরা সবাই কট্টর আওয়ামীপন্থী সাংবাদিক হিসাবে পরিচিত। কেবল আওয়ামীপন্থী সাংবাদিক না, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে গত ষোলো বছর টানা ক্ষমতায় থাকাকালীন ওনারা নানা ধরনের সুযোগ সুবিধা আওয়ামী লীগ সরকারের কাছ থেকে পেয়েছেন এবং নিয়েছেন। এর আগে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল আরও একবার, তখনও এই গোষ্ঠীটাকেই বেশ সক্রিয় দেখা গেছে এবং আওয়ামী লীগ সরকারের কাছ থেকে নানা রকম সুযোগ সুবিধা নিতে দেখা গেছে।
তো আপনারা হয়তো বলবেন হতেই পারে, রাজনীতি থেকে সহাবস্থান বলতে কিছু নেই, থাকতেই পারে, এবং সহাবস্থানের কারণে তারা একসঙ্গে বসতে পারে না, পারে। এটা পারে না এটা আমি দাবি করছি না, এটা পারলে ভালো হতো। ওনারা যখন গেজে ষোলো বছর ক্ষমতায় ছিলেন তখন যদি এরকম একটা দৃশ্য আমরা দেখতাম, আমরা খুশি হতাম যে না, রাজনীতিতে সহাবস্থান দেখা যাচ্ছে। কিন্তু গত ষোলো বছর আমরা দেখেছি আওয়ামী লীগের রাজনীতি মূলত ছিল এই জামাতের বিরোধিতার মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির মূল শক্তিটা নিহত ছিল। সারাক্ষণ তারা চেতনা চেতনা বলে চিৎকার করতেন, জপ করতেন তসবি গোনার মতো করে, চেতনা চেতনা চেতনা, আর কি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, এটাকে একটা ব্যবসা বানিয়ে ফেলেছিলেন। এবং সেই ব্যবসায় যারা সবচেয়ে বেশি মদত দিয়েছেন, এটা হলো একটা কোটারিভুক্ত, একটা কোটারিভুক্ত কয়েকজন, হাতে গোনা কয়েকজন সাংবাদিক, এবং সেই সাংবাদিকদের সর্দার ছিলেন এই চারজন। এর বাইরেও দু একজন নতুন সর্দার গজিয়েছিল, কিন্তু এই চারজন ছিল মূল সর্দার। এই সর্দাররা এখন চেতনাকে পকেটে রেখে, অথবা কে জানে, আমার তো মনে হয় টয়লেট ঢুকিয়ে অলরেডি ফ্লাশ করে দিয়েছেন। ওনাদের চেতনাকে অলরেডি বাসা থেকে বের হওয়ার সময় টয়লেটে ঢুকিয়ে আমরা তারা ফ্লাশ করে দিয়েছেন। সেই চেতনা হারিয়ে চেতনাহীন অবস্থায় ওনারা এসে জামাতের আমিরের সঙ্গে মিটিং করছেন। ঘটনাটা কিভাবে ঘটেছে, মানে আমি এটা কোথায় পেলাম? আমি অনেক জায়গায় পেয়েছি, অনেকেই দিয়েছেন, অনেকে এই ছবিটা দিয়েছেন, কিন্তু আমি এই ছবিটা পেয়েছি পিনাকি ভট্টাচার্যের ফেসবুক ওয়ালে। উনি এই ছবিটা দিয়েছেন। আমি অন্যগুলোও দেখেছি, কিন্তু ওনারটা নিয়ে আমি আলোচনা করতে চাই, কারণ উনি একজন আমার বিবেচনায় আমাদের এই গত আন্দোলনে, গণ অভ্যুত্থানে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের থেকেও মোটামুটি আমার কাছে তাকে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আমি মনে করি। এবং উনি অনেক কথাই বলেছেন বিভিন্ন সময়, এবং উনি আমার ধারণা এ ভদ্রলোক শির দ্বারা সোজা রেখে কথা বলতে পারেন। যা হোক, উনি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। ওনার কথায় সাধারণত কিন্তু রস থাকে, এবং এই রস করে বলেছেন, প্রথম লেখাটা এরকম, মুরব্বী মুরব্বী উহু হু হু হু, এই হলো ওনার কথা। তারপরে উনি বর্ণনা করেছেন যে ওনার চারপাশে কে কে আছেন না আছেন। খালি একটা ভুল আছে, উনি ওমর ফারুককে বর্তমান বিএফইউজের মহাসচিব বলেছেন, ওটা বর্তমানে সভাপতি হবে। যাই হোক, এটা স্বাভাবিক, উনি তো দূরে থাকেন আর উনি তো সাংবাদিক নন, এটা না জানাটা কোনো অপরাধ না। কিন্তু ওমর ফারুকের ভূমিকা নিয়ে কোনো বক্তব্য নেই, ওনার মূল্যায়ন ঠিকই আছে। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাটা কেন? পিনাকি ভট্টাচার্যের এই স্ট্যাটাসের নিচে আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি, অনেক। এই আমি যখন এটা নিয়েছি তখন বাইশ ঘন্টা হয়েছে, বাইশ ঘন্টা পরে এটা আমি আপনাকে দেখাচ্ছি। এখন আমি সর্বশেষ যখন দেখাচ্ছি তখন পর্যন্ত আমি দেখলাম উনিশ হাজার রিয়াকশন পড়েছে, চার হাজার সাতশো কমেন্ট পড়েছে, এবং এই ছবিটা, এই স্ট্যাটাসটা এক হাজার পাঁচশো বার শেয়ার হয়েছে, মানে একজন একজনকে শেয়ার করেছে।
নানা ধরনের কমেন্ট আছে এবং কমেন্টগুলো পড়লেই বোঝা যায় এটা কাদের কমেন্ট। ইন্টারেস্টিং হলো ম্যাক্সিমাম কমেন্ট পড়েছে যেগুলো, সেগুলো হলো জামাত নেতার পক্ষে, এবং তারা বলার চেষ্টা করেছেন যে এটা খুব, এটা নিয়ে রাজনীতি করার কোনো দরকার নাই। এটা ওনারা বলেছেন যে আজকে রুহুল আমিন গাজীর, মানে সাংবাদিক ছিলেন রুহুল আমিন গাজী, বিএফইউজের আরেক পক্ষ, মানে বিএনপি জামাত যে পক্ষটা, সেই পক্ষের নেতা ছিলেন উনি। সেই রুহুল আমিন গাজী হঠাৎ মানে হাসপাতালে মারা গেছেন। মারা যাওয়ার পর ওনার জানাজা ছিল, সেই জানাজায় এই জামায়াতের আমির গিয়েছিলেন, যে তারপর ওখানে ওদের সঙ্গে কথাবার্তা হয়েছে, ভেতরে বসে কথা বলছিলেন, কিছু খাওয়া দাওয়া করছিলেন। মানে ওনারা বলার চেষ্টা করছেন যে এই যে এখানে গিয়েছেন, এটা গিয়ে জামাতের আমির বিশেষ কোনো অপরাধ করেননি। হতে পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, জামায়াতের আমির অপরাধ নাও করতে পারেন, বাট আমি জামায়াতের আমিরের অবস্থান নিয়ে খুব একটা আলোচনা এখানে আমি খুব একটা আতঙ্কিত নই। বাট আমার পয়েন্টটা হলো এই যে এই সাংবাদিকদের আচরণ নিয়ে, এই সাংবাদিকদের প্রায় সবার নামে কিন্তু এরই মধ্যে হত্যা মামলাও হয়েছে। মামলাগুলি ঢালাও কিনা আমি বলতে পারবো না, বাট তারা তো হত্যা মামলার আসামি, তারা কিভাবে সেখানে মিটিং করছেন? তাহলে তারা কি জামাতকে ধরে আবার ফিরে আসতে চাইছেন প্রকাশ্যে? এরা কিন্তু গত কয়েকদিন কিন্তু গত দেড় মাস কিন্তু এদের দেখা পাইনি। আমি একাধিকবার প্রেস ক্লাবে গিয়েছিলাম, দেখা পাইনি, ওনারা লুকিয়েছিলেন। ওনারা কি আবার প্রকাশ্যে আসার জন্য, জনসমক্ষে আসার জন্য জামাতকে হাতিয়ার হিসেবে ধরেছেন? ওনারা কি বলতে চাচ্ছেন যে জামাতকে ধরলে পরে, জামাতের আমিরের সঙ্গে মিটিং করলে পরে তারা সমস্ত অপরাধ থেকে মাপ পেয়ে যাবেন? ওনারা কি আগের সরকারের সুবিধাভোগী ছিলেন না? ইকবাল সোবহান চৌধুরী তো একটা টিভিরও মালিক, তার টিভি কিন্তু এখনও চলছে, বেশ বহাল তবিয়তে চলছে, কোনো সমস্যা হচ্ছে না। তারা সে একটা পত্রিকারও মালিক। মঞ্জুরুল আহসান বুলবুল, উনিও একটা টিভি লাইসেন্স পেয়েছেন। তো ওনারা কি ভাবছেন যে সেই যে সুবিধা প্রাপ্তি তাদের যেটা হয়েছে বিগত সরকারের চামচামি করে, সেই সুবিধা পাওয়া পাওয়াটা যদি অপরাধ হয়ে থাকে, হয়েছে কিনা জানি না, এটা আপনারা বলতে পারবেন ভালো, যদি অপরাধ হয়ে থাকে জামায়াতের আমিরের সঙ্গে বসে এক টেবিলে আলোচনা করে সব ঠিক হয়ে যাবে? অথবা আমি আরেকটা কথা বলি, এই যে বলছেন যে সাংবাদিকদের নিয়ে বসছিলেন, এটা কাকতালীয়, তারা এসে, ব্যাপারটা তা নয়, তা নয়। এখানে এই টেবিলে নয় জনের মধ্যে আমি কিন্তু এই চারজন ছাড়া আর কোনো সাংবাদিক দেখছি না। বিএনপি অথবা জামাতপন্থী যে সাংবাদিকরা আছে প্রেস ক্লাবে, যাদের এখন দাপট চলছে, তাদের কাউকে কিন্তু এখানে আমি দেখছি না। তাহলে কি দাঁড়ালো? কাকতালীয় নয়, খুবই প্ল্যান্ড। প্রশ্ন হলো কে কাকে ব্যবহার করছে? জামাতকে ব্যবহার করছে আওয়ামী সাংবাদিকদের, অথবা আওয়ামী সাংবাদিকরা ব্যবহার করছে জামাতকে? মানে ওই একটা কথা আছে না যে কোন জেতা কোন হারা, এই বৈঠকে কে জিতলো কে হারলো?
এটা নিয়ে লম্বা আলোচনার দাবি রাখে, আমি কেবল সংক্ষেপে এটা বলি। এটা কোনোটাই কাকতালীয় নয়, সবই প্রিপ্ল্যান্ড। এখানে উভয় পক্ষ জিতেছেন, উভয় পক্ষই উভয় পক্ষকে ব্যবহার করেছেন। কিভাবে বলছি ছোট্ট করে। আগে জামাতের পার্টটা বলি। দেখুন, জামাত কিন্তু আগামীতে একা একা নির্বাচন করবে বলেছে। আগামী থেকে আওয়ামী লীগ এই তার বর্তমান অবস্থা নিয়ে খুব সুন্দরভাবে, খুব প্রকাশ্যে, খুব দাপটের সঙ্গে নির্বাচনে অংশ নিতে পারবে? যদি না পারে তাহলে আওয়ামী লীগের ভোটগুলি কাকে দিবে তারা? বিএনপিকে দেবে? এই যে জায়গাটা, এই প্রশ্নটার উত্তর খুঁজে বের করার আগেই জামাত চাচ্ছে যে গতবার যেমন ধানের এ আপনার দাঁড়িপাল্লার কোনো প্রতীক নির্বাচনে ছিল না, আগামীতে যদি নৌকার প্রতীক না থাকে তাহলে আওয়ামী লীগের ভোটগুলো যাতে নাকি দাঁড়িপাল্লায় পড়ে, তারা এই চেষ্টা করতেই পারে। হয়তো এই চেষ্টারই একটা প্রথম ধাপ হিসাবে এটা হয়েছে, এই ঘটনা হয়েছে। বিপরীত দিকে আমাদের এই পতিত সাংবাদিক নেতারা ওনারা চেষ্টা করছেন জামাত যেহেতু এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ পার্টি এবং জামাত ইতিমধ্যে প্রমাণ করতে পেরেছে যেটা নাকি বিএনপি পারে নাই, সেটা হলো এই শেখ হাসিনাকে তাড়ানোর যে আন্দোলন, সে আন্দোলনে জামাতের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এটা কিন্তু বিএনপি এখনও প্রমাণ করতে পারেনি। জামাত যেহেতু পেরেছে, জামাত একটা পাওয়ারফুল শক্তি এই মুহূর্তে, কাজেই তারা এই পাওয়ারফুল শক্তির হাত ধরে আবার ফিরে আসতে চাইছে তাদের এই ধান্দাবাজির ব্যবসায়। এটা হতে পারে, এই দুটো কোনো একটা হতে পারে। কাজেই আমার বিবেচনায় দুজনেই জিতেছে, দুজনেই দুজনকে ব্যবহার করেছে, দুজনেই দুজনকে ব্যবহার করে লাভবান হতে চাইছে। কিন্তু এই লাভের বিপরীতে ক্ষতিগ্রস্ত কি হচ্ছে? ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ জনগণ, ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ সাংবাদিকরা। আমরা যখন ভাবছিলাম, আমরা যখন আশা করছিলাম যে আমাদের সাংবাদিক জগৎ বোধ হয় এই সমস্ত মাফিয়াদের কবল থেকে মুক্ত হবে, তখন আমরা সবিস্ময়ে লক্ষ্য করছি জামাত তাদেরকে পুনর্বাসিত করার মাধ্যমে আমাদের সাধারণ সাংবাদিকদের সেই অধিকারে আবার হাত দিচ্ছে। বিপরীত দিকে সাধারণ সাংবাদিকরা দেখছে যে আওয়ামী লীগের এই সমস্ত সাংবাদিকরা হয়তো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের আদেশেই অথবা নির্দেশনাতেই অথবা তাদের কাছে গ্রিন সিগন্যাল পেয়েই হয়তো জামাতকে পুনর্বাসিত করার চেষ্টা করছে রাজনীতিতে। আমি জানি না কোনটা ঠিক, তবে যেটাই ঠিক হোক সেটাই আমরা পছন্দ করছি না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।